ভাবুন তো, একজন মানুষ প্রতিদিন আগুন জ্বালিয়ে ধোঁয়া টেনে নেয় নিজের শরীরে, জানে এটি তার ফুসফুস ধ্বংস করছে, দাঁত কালো করছে, জীবনের আয়ু কমাচ্ছে, তারপরেও থামতে পারছে না। কিন্তু এখন এসেছে এক নতুন প্রযুক্তি, ভ্যাপিং। কেউ বলছে এটি তুলনামূলক নিরাপদ, আবার কেউ বলছে এর ভিতরে লুকিয়ে আছে আরো বড় বিপদ। আসলে সত্যটা কি? হ্যালো বন্ধুরা, আমি doctor sajol rana, আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সিগারেট বনাম ভ্যাপিং এর আসল বৈজ্ঞানিক সত্যতা। কোনটি আমাদের জন্য বেশি ক্ষতিকর? সিগারেট জ্বালানো মানে শুধু নিকোটিন পাওয়া নয়, আগুনের তাপে নিকোটিন ছাড়াও হাজারো কেমিক্যাল ধোঁয়ায় মিশে শরীরে ঢুকে যায়। এর মধ্যে অনেকগুলো সরাসরি ক্যান্সার সৃষ্টি করতে পারে। নিকোটিন দ্রুত মস্তিষ্কে পৌঁছায়, আমাদের অস্থায়ী সতেজতা দেয়, কিন্তু এর পরেই আসে ক্রাশ আর আসক্তি। আর ধোঁয়া থেকে তৈরি হয় টার, যা ফুসফুসে জমে গিয়ে শ্বাসকষ্ট ও ব্রঙ্কাইটিস, এমনকি ক্যান্সার পর্যন্ত ডেকে আনতে পারে। ভ্যাপিংয়ের আবির্ভাব। ভ্যাপিং বলতে আমরা বুঝি আগুন নয়, শুধু তাপ, অর্থাৎ তাপমাত্রা নিয়ন্ত্রণ করে নিকোটিন বা গাঁজার THC কে বাষ্পে রূপান্তরিত করা হয়। ধোঁয়া তৈরি হয় না, ফলে টারও কম। অনেকে বলে থাকেন এটি সিগারেটের থেকে নিরাপদ এবং বিকল্প, কিন্তু গল্প এখানে শেষ নয়। ই সিগারেট ও লুকানো বিপদ। ই সিগারেটে থাকে পানি, নিকোটিন, এক ধরনের বেস আর নানা ফ্লেভার। শুনতে নিরীহ মনে হলেও এই বেস যেমন প্রোপাইলিন গ্লাইকোল শ্বাসতন্ত্রে জ্বালা ধরাতে পারে। আবার কিছু লিকুইডে পাওয়া গেছে ডায়াসিটল, যেটি পপকর্ন লাং নামে মারাত্মক ফুসফুস রোগের কারণ হতে পারে। অন্যদিকে ফ্লেভারযুক্ত ই সিগারেট এমন কেমিক্যাল পাওয়া গেছে যা আবারও নতুন ধরনের ঝুঁকি তৈরি করতে পারে। নতুন প্রজন্ম এটিকে নিরাপদ মনে করছে, কিন্তু সত্য হলো ভ্যাপিং থেকেও অতি সূক্ষ্ম কণা বের হয়, যা আশেপাশের মানুষের ফুসফুস ক্ষতিগ্রস্ত করতে পারে। সবচেয়ে উদ্বেগজনক ব্যাপার হলো তরুণদের মধ্যে ভ্যাপিং দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে। আমেরিকার এক সমীক্ষায় দেখা গেছে মাত্র 3 বছরের স্কুল পড়ুয়া কিশোরদের মধ্যে ই সিগারেট ব্যবহার 6% থেকে বেড়ে 20% হয়ে গেছে। অজানা ভবিষ্যৎ নয়, সিগারেট আমাদের জন্য কতটা ভয়াবহ সেটি দীর্ঘ গবেষণার মাধ্যমে জানা গেছে। কিন্তু ভ্যাপিং তো নতুন, তাই এর দীর্ঘমেয়াদী প্রভাব এখানে রহস্য হতে পারে। হয়তো 20 বছর পর আমরা দেখব এর ভয়াবহ চিত্র। তাহলে কি ভ্যাপিং সিগারেটের চেয়ে কম ক্ষতিকর? হ্যাঁ, ধোঁয়া ও টারের কারণে সরাসরি ক্যান্সারের ঝুঁকি কিছুটা কমায়, কিন্তু কম ক্ষতিকর মানেই কি নিরাপদ? একেবারেই না। সিগারেটের মতোই ভ্যাপিং আপনাকে নিকোটিনে আসক্ত করে, শরীরের ভেতরে অজানা কেমিক্যাল ঢুকিয়ে দেয়, আর ভবিষ্যতের ঝুঁকি এখনও অন্ধকারেই ঢাকা। বন্ধুরা, সিগারেট হোক বা ভ্যাপিং, এগুলো আসক্তির নতুন রূপ মাত্র। সুস্থ জীবনের জন্য এগুলো থেকে দূরে থাকাই একমাত্র উপায়। আমি doctor sajol rana। স্বাস্থ্য নিয়ে আরও তথ্য জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। পরবর্তী ভিডিওতে আবারও দেখব কোনটি আমাদের জন্য ক্ষতিকর, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে সরাসরি আপনি আমাদের সাথে কনসাল্ট নিতে পারেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।